আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই নয়, এটা একটা সোজা কথা মাফিয়া গোষ্ঠী। আর উনি ভাই বললো না যে এই আওয়ামী লীগ কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা, অনেকে যেটা করে ওই যে এই আওয়ামী লীগ খুব খারাপ, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল না, তাহলে বাকশাল করছিল কে? আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে দাঁড়াইয়া মহান মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধ যাদের নেতৃত্ব করছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিছে, সেইটার মাত্র নতুন দেশের চার বছরের মধ্যে এসে বাকশাল কইরা সব দলগুলোর ধ্বংস করছে, সব পত্রিকার ধ্বংস করছে। তাহলে সেই আওয়ামী লীগ কে করছে? মানে এই আওয়ামী লীগ ছিয়ানব্বই, তাহলে এই ছিয়ানব্বই আগে তো পঁচাত্তরের আওয়ামী লীগ কে করছে, চুয়াত্তরের আওয়ামী লীগ কে করছে, বাকশাল কে করছে? তিরিশ হাজারের অধিক জাসদ নেতাকর্মী থেকে শুরু কইরা বিরোধী দলীয় নেতাকর্মীকে প্রথম রাষ্ট্রীয় মতো গুম কে করছে, সিরাজ শিকদারকে গুম কে করছে?
ঠিক আছে, জি
এর মানে আওয়ামী লীগ একটা কাল্ট, আওয়ামী লীগ একটা সেমি রিলিজন, এটা কোনো পলিটিক্যাল পার্টি না। আপনি দেখবেন খালেদ ভাই, আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, আপনার বন্ধু বান্ধব যারা আওয়ামী লীগের সব সাপোর্টার তাদের সাথে গল্প করবেন, আমি আজ পর্যন্ত একজন মানুষ পাই নাই যারা অন্তত বন্ধু বান্ধবের সার্কেলও বলে না আওয়ামী লীগের গণহত্যা।
না কিন্তু হাদি, আমি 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 আপনার সাথে আমি আপনি আপনি মানে যে ধরেন যে বিভাজনের রেখার কথা আপনি বলতেছেন, খালি আওয়ামী লীগ করে বলে সেটাকে একটা কাল্ট বলতেছেন, এরপর আর কথা আগায় না।
হ্যাঁ,
আপনি আওয়ামী লীগ কাল্ট বলাই আপনি পরের কথায় যান। কারণ হচ্ছে যে ওই এই কাল্টের রাজনীতি, এই কাল্টবাদী রাজনীতি আমি পনেরো বছর ধরে দেখে আসছি।
ওকে ওকে ফাইন। তাহলে ভাই।
আমি আওয়ামী লীগের কাছে কথা বলছি বলে আমি জামাত, আমার বাপ জামাত, উমুক শিবির, উমুক বিএনপি, এই কথা, এই কাল্টবাদী রাজনীতি আমি আর শুনতে মানে আমার আর ভাল লাগে না।